এই শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার উপর অবতরণ করার লক্ষ্যে অতি প্রথম আমাদের এই প্রথম আসমানে এই কোরআনুল কারীমটা নামায় দিছেন। সুবহানাল্লাহ। সে আসমানের সে লৌহে মাহফুজের মধ্যে যেই সিস্টেমে কোরআন ছিলেন, যেই তরতিবে ছিলেন, ওই তরতিবেই আল্লাহ তাআলা কোরআনটা প্রথম আসমান পর্যন্ত নামাইছেন। যেহেতু কোরআনের সবকের অনুষ্ঠান, এই জন্য কোরআন সম্বন্ধেই দুইটা কথা বলবো। বাকি কথা তো সকলে শুনতে শুনতে মোটামুটি ছোট বড় বক্তা হয়ে গেছে অনেকে। তো এই সম্পর্কে দুই চারটা কথা বলবো আর কি, বেশি বলবো না। আমাদের এই কচি কাঁচা বাচ্চারা আল্লাহ তাআলার কালামে পাকটা হাতে লইছে। এদের একটা আশা থাকে যে আমরা যখন এই কোরআন লইব তখন আমাদের এলাকাবাসী সকলে মিলে ঝিলে হাতে কোরআন তুলে দেবে, তারা এটাকে আনন্দ চিত্তে গ্রহণ করে। এতে করে এদের এই কোরআনটা পড়ার প্রতি উৎসাহ বাড়ে। সেজন্য আমাদের এই অনুষ্ঠান করা হয়। আর এটা কোরআনই অনুষ্ঠান, এটা কোনো খেল তামাশার অনুষ্ঠান নয়। এটা এত বরকতপূর্ণ অনুষ্ঠান যে এই কালামে পাক এটা যেন তেন কালাম নয়। এটাকে বলা হয় রব্বে কারিমের সত্তার ভিতর থেকে বাহির হয়েছে এই কথাটা। আমরা যেমন আমাদের ভিতর থেকে কথা বের হয়, ঠিক তদ্রূপভাবে এই কালামটাও রব্বে কারিমের সত্তার ভিতর থেকে বের হয়েছে। এটা লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষিত ছিলেন, আছে, থাকবেন। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, এটা লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষিত আছেন, থাকবেন। এই কালামে পাকের কপি আল্লাহ তাআলা এই শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার উপর অবতরণ করার লক্ষ্যে অতি প্রথম আমাদের এই প্রথম আসমানে এই কোরআনুল কারীমটা নামায় দিছেন। সুবহানাল্লাহ। সে আসমানের সে লৌহে মাহফুজের মধ্যে যেই সিস্টেমে কোরআন ছিলেন, যেই তরতিবে ছিলেন, ওই তরতিবেই আল্লাহ তাআলা কোরআনটা প্রথম আসমান পর্যন্ত নামাইছেন। যেহেতু কোরআনের সবকের অনুষ্ঠান, এই জন্য কোরআন সম্বন্ধেই দুইটা কথা বলবো। বাকি কথা তো সকলে শুনতে শুনতে মোটামুটি ছোট বড় বক্তা হয়ে গেছে অনেকে। তো এই সম্পর্কে দুই চারটা কথা বলবো আর কি, বেশি বলবো না। যে আগে যে লৌহে মাহফুজের মধ্যে কোরআন আছে, ওই জায়গায় যেই তরতিবে, যে সিরিয়ালে, যে সিস্টেমে কোরআন আছে, ওই সিস্টেমে ওই তরতিবেই রব্বে কারিম এই কোরআনটা প্রথম আসমানে নামিয়ে দিয়েছেন।
এখান থেকে আল্লাহ তাআলা তিনার বন্ধুর কাছে পর্যায়ক্রমে প্রয়োজন মোতাবেক ধীরে ধীরে সেখান থেকে এক আয়াত, দুই আয়াত, এক সূরা, দুই সূরা, যতক্ষণ যতটুকু যখন প্রয়োজন ততটুকুই তখন আল্লাহ তাআলা নাজিল করছেন। তো প্রথম যে নাজিলটা করলেন এটি কিন্তু ওই লৌহে মাহফুজ এবং প্রথম আসমানে যে তরতিব, ওই তরতিবে কিন্তু আসেন নাই। প্রত্যেকটা সূরার একটা প্রেক্ষাপট, একটা ঘটনা আছে। এই ঘটনা বা প্রেক্ষাপট মোতাবেক একটা আয়াত নাজিল করছেন। কারণ কোরআনটা প্রেক্ষাপট এবং প্রশ্ন এই আঙ্গিকেই সাজানো, বিধান এই আঙ্গিকেই সাজানো। ওই সিস্টেমে রব্বে কারীম এক একটা ঘটনা প্রেক্ষাপট কায়েম হয়েছে, আর ওই প্রেক্ষাপট মোতাবেক আল্লাহ তাআলা কোরআনটা নামিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো এই কোরআন যে আমাদের হাতে আছে, তাহলে এটা কি ওই লৌহে মাহফুজের মতো না? বিষয়টা এমন নয়। রব্বে কারীম যখন কোরআনটা আমাদের পয়গম্বরের কাছে পাঠিয়ে দিয়েছেন, বাচ্চারা খেয়াল করবা, বেশি করে সুন্দর করে খেয়াল করবা, তখন প্রত্যেকটা রমজানে আল্লাহর রসুলের কাছে জিব্রাইল আমিন চলে আসতেন। এরপরে এই কোরআন এ টু জেড দৌড় করতেন। যেই সিস্টেমে লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষিত আছেন, ওই সিস্টেমেই আল্লাহর রসুলকে এই কোরআনটা নিয়ে দাওয়ার করতেন স্বয়ং জিব্রাইল এবং আমাদের পয়গম্বর আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। এবং এই কোরআনটাকে সংরক্ষণ করার সিস্টেমও আল্লাহই করে দিয়েছেন। যখন কিনা অতি প্রথম কোরআন নাজিল হন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই ঘটনা আমরা সকলেই অবগত আছি। তখন আল্লাহর রসুল এটাকে মুখস্থ করবার জন্য খুব মানে পিড়াপিড়ি করতো। পিড়াপিড়ি মানে তিনি জবানটা বেশি বেশি লাড়তো। ওই জিব্রাইল কিভাবে বলতেছে ওই মোতাবেক খুব জলদি জলদি করে ঠোঁট লাড়তো। তখন আল্লাহ তাআলা বলতেছেন, হাবিব, এই কোরআনটা নাজিল করছি আমি, আমি স্বয়ং নিজে নাজিল করছি। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্নাহু ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এবং আমি এই কোরআনটা নাজিল করছি এবং আমি নিজেই এটাকে হেফাজত সংরক্ষণ করার দায়িত্ব নিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ। অতএব তোমার কি কষ্ট করে ঠোঁটটা বেশি বেশি লাড়তে হবে না। তখন লাড়েন নাই। তাহলে কেমনে সংরক্ষণ করছেন? রব্বে কারীম আল্লাহর পয়গম্বরকে এত স্মৃতি শক্তি দান করছেন, এত স্মৃতি শক্তি দান করছেন যে গোটা কোরআনটা আল্লাহর পয়গম্বরের জেহেনের মধ্যে একেবারে সাফ টু সাফ, এক ক্লিয়ার। একটা খেয়াল করে নবমা দেখেন, আমাদের জানাশোনার মধ্যে একজন বিজ্ঞ মাপের আল্লাহওয়ালা বুজুর্গ শাহ আনোয়ার শাহ কাশ্মীরি, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, তিনার ব্যাপারে আমরা সকলে জানি তিনি জিন্দা একটা কুতুবখানা ছিলেন, চলতে ফিরতে একটা কুতুবখানা। তিনি বলেন যে আমি যখন কোনো একটা পড়া এই সরসরি নজরে একবার দেখি, সরসরি মানে কি, এই মোটামুটি একটু দেখছি খালি এক নজর, এই দেখার কারণে আমার চল্লিশ বছর পর্যন্ত ওই পড়াটা আমার মনে থাকে। সুবহানাল্লাহ। আর যদি একটা পড়া ভালো করে খেয়াল করে পড়ি, জীবনে কখনো সেটা আমি ভুলি না। তিনি বলছেন এই যে দেওবন্দের যে কুতুবখানা লাইব্রেরি, বিশাল এরিয়া নিয়ে লাইব্রেরি, লক্ষ লক্ষ কিতাব, কয় যদি এটা কোনো বাইচান্স হঠাৎ আগুন লাইগা পুরা কুতুবখানা জ্বলে পড়ে ছারখার হয়ে যায়, আমি আনোয়ার শাহ কাশ্মীরে দ্বিতীয়বার পুরা কুতুবখানা সব কিতাব লিখে দেবো, একটু ভুল হবে না। সুবহানাল্লাহ। এই হলো আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ। তাহলে একজন উম্মত, তাও কত বছর, চোদ্দশো বছর পরের উম্মতের এত জেহেন যদি দিয়ে থাকেন আল্লাহ তাআলা, তাহলে যেই রব তিনার বন্ধু, তিনার হাবিব এই দুনিয়াতে পাঠাইছেন, যাকে বানালে এই কুল কায়নাতকে বানাতেন না, তিনাকে বানাইছেন, তিনার উপরে এই কোরআন নাজিল করছেন, এই কোরআনকে হেফাজত করার উদ্দেশ্যে তার জেহেনটা আল্লাহ কেমন দিতে পারেন? সুবহানাল্লাহ। একথা আমরা সকলে জানি, সকল মাখলুকাতের মধ্যে আল্লাহর পরে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী হলেন আমাদের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনার সাথে বড় জ্ঞানী আর কেউ নাই। তো এই কোরআনটা আল্লাহ তাআলা হেফাজত করার উদ্দেশ্যে এত জেহেন এত প্রখরভাবে দিয়ে দিয়েছেন, তার আর ঠোঁট লাড়তে হয় না।